ওকে, সো আমরা এখন চলে আসছি মিরপুরে। আমাদের শোরুমটা দেখাও, দূর থেকে দেখাও, তুমি কারোর সাথে ধাক্কা লাগবে না, দূর থেকে দেখাও, আমাদের ওই পাশ থেকে দেখাও। হ্যালো, আসসালামু আলাইকুম। তো আমাদের মেলা চলতেছে মিরপুরে। আমরা ভাবছিলাম বলছিলাম আরো সকালে আসবো, বাট আনফরচুনেটলি আরো সকালে আসতে পারিনি। বাট আমাদের আজকে কিন্তু মেলার শেষ দিন এন্ড সবাই কিন্তু চলে আসছে। আসসালামু আলাইকুম। তো এই দিক থেকে দেখো, আমার কাছে দাও, আমার কাছে দাও ফোনটা দাও। সো সবাই কিন্তু কেনাকাটা করতে চলে আসছে আমাদের মিরপুর শোরুমে। অ্যান্ড আমাদের কিন্তু মিরপুর শোরুমে আমরা একটা বিগ Discount দিচ্ছি। আমাদের যত প্রোডাক্ট এক পিস দুই পিস করে করে ছিল, সো এগুলো আমরা সব হচ্ছে যে ওয়ালাইকুম আসসালাম। অ্যান্ড এগুলো হচ্ছে সব আমরা ক্রেজি প্রাইসে মিরপুর শোরুমে কিন্তু আমরা দিয়ে দিছি। অ্যান্ড
সব Discount প্রাইস।
সব Discount, Discount মানে কি এত Discount যেগুলা মানে আমাদের সব কয়টা লস প্রাইসে চলে গেছে।
এই যে শাড়িটা একদম লস প্রাইসে দেওয়া হয়েছে।
অ্যান্ড ইয়া করো শিমু, তোমাদের সব বস্তা খোলা হয়ে গেছে?
ম্যাম আছে ভিতরে আরো দুইটা বস্তা আছে।
খোলো,
আরে ভাই
বের করো, বের করো, এখনই ঢালো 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 ঢালো। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আর হচ্ছে যে
এগুলো আছে ব্লাউজ, ব্লাউজ
ব্লাউজ গুলা কত করে দিচ্ছ? পঞ্চাশ টাকা করে, রাইট?
না বানানো, বানানোগুলো দুশো করে, বানানোগুলো দুশো করে ম্যাম, বানানোগুলো দুশো করে।
বানানো গুলা। আর পিস কোথায়? পিস বা ব্লাউজ পিস শেষ হয়ে গেছে?
ব্লাউজ পিস শেষ হয়ে গেছে। এই যে সালোয়ারগুলো এগুলো পাবে দুশো আড়াইশো করে ম্যাম। এই যে দেখেন
শুনো, এই সালোয়ার গুলো একশো পঞ্চাশ করে দিয়ে দাও।
বানানোগুলো।
হুম, এটা একশো পঞ্চাশ করে দিয়ে দাও।
দেন দিয়ে দেন,
দেখি ইয়া করো, বাকি বস্তাগুলো খোলো, বাকি বস্তাগুলো খোলো।
হ্যাঁ, আমি তো নিচ্ছি এটা। এই দেখো একশো পঞ্চাশ টাকা করে দেখো।
এখানে এটা সব কিন্তু সালোয়ার না, এখানে ব্লাউজ পিস আছে, ব্লাউজ আছে, একটু খুলে খুলে দেখতে হবে। বাকি বস্তাগুলো আলি খুলো খুলো, পরে এগুলো ইয়া করো।
ব্লাউজ আছে,
না না ব্লাউজ আছে।
ব্লাউজ আছে।
আচ্ছা, আমাদের গোডাউনে যেগুলো আমাদের এক পিস দুই পিস করে করেছিল, এগুলাই আমরা হচ্ছে যে ক্লিয়ারেন্স সেল দিতেছি। আর যারা যারা দেখতেছেন আমাদের মিরপুর শোরুমে চলে আসতে পারেন, মিরপুর দুই নাম্বার। অ্যান্ড হচ্ছে যে দেখি একটা কম প্রাইসে দেখাও দেখি, এটা কত? এটা ওয়ান পিস কত? এটা
ম্যাম এটা
শিমো, এটার প্রাইস কত? আলি, এটার প্রাইস কত?
কত দিব?
এটা কি শুধু ওয়ান পিস? এটা কি শুধু ওয়ান পিস?
জি ম্যাম, ওয়ান পিস
আচ্ছা, এটা চারশো পঞ্চাশ টাকায় দিবা।
চারশো পঞ্চাশ।
হ্যাঁ, এটার ওই পাশটা হবে ফ্রন্ট।
এইটা
হ্যাঁ অনলি, দাঁড়ান এই ড্রেসটা আমি একটু দেখাই। এটা নিবেন অনলি চারশো পঞ্চাশ টাকায়। না এটা ব্যাক পার্ট হবে, ওটা ফ্রন্ট হবে। অনলি চারশো পঞ্চাশ টাকায় নিবেন ওয়ান পিস। হ্যাঁ, অনলি চারশো পঞ্চাশ টাকায় নিবেন। সো আমাদের এরকম প্রচুর হচ্ছে যে Offer আছে, আপনারা সবাই জাস্ট চলে আসেন। টু পিস দেখেন, এটা অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় নিবেন। ওকে, এই যে টু পিস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকায় নিবেন। এটা নিবেন তিনশো পঞ্চাশ টাকায়, এটাও টু পিস তিনশো পঞ্চাশ টাকায় নিবেন। এরকম ঘোরায় ধরো, ব্যাক কল ব্যাটা ছাড়ো, এই যে এরকম করে ধরো। হ্যাঁ, এটা টু পিস, এটার প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা, রাইট? টু পিসের প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। টু পিসের প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু টু পিস, টু পিসের প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। ওকে, সো যারা যারা দেখতেছেন আপনারা সবাই চলে আসতে পারেন। অ্যান্ড আমাদের এখানে অনেক আপুরা জয়েন করতেছেন। শুনো, সালোয়ার গুলো বুঝে বুঝে প্রাইস বলো। অনেকগুলো আছে ফুল চিকেন কারি, চিকেন কারি গুলোর প্রাইস বেশি হবে। বাকি বস্তাগুলো ঢালো আলী, বাকি বস্তাগুলো ঢালো। আচ্ছা, so thank you so much যারা যারা দেখতেছেন। আমাদের আপু, আমরা এখন আছি মিরপুর শোরুমে অ্যান্ড ক্রাউড দেখেই বুঝতে পারছেন আমাদের এত পরিমাণে Offer চলতেছে। অ্যান্ড হচ্ছে যে বস্তা ইয়া করো, আমার সামনে নিয়ে এসো। অলরেডি অনেক আপুরা জয়েন করেছেন অ্যান্ড আমাদের প্রচুর Offer চলতেছে। হ্যাঁ, বস্তা ঢালো ঢালো। আচ্ছা, আমরা আরেকটা বস্তা আমরা হচ্ছে যে আপনার আনপ্যাকিং করব। আমাদের টোটাল তিরিশ বস্তার বেশি প্রোডাক্ট দেওয়া হয়েছে। দেখো তো ওইটা থ্রি পিস কিনা, থ্রি পিস মনে হয় এটা। কাউন্টারে দিয়ে দাও, কাউন্টারে দিয়ে দাও, কাউন্টারে না ওখানে আর কি শিমুকে। আচ্ছা, সো এগুলো সবই আপনার আমাদের ক্রেজি প্রাইসে যেতেছে। হ্যাঁ শিমু দেখো তো এটা কি, খুলো খুলো, থ্রি পিস না টু পিস আসছে এটা দেখো
টু পিস, এটা টু পিস ম্যাম, টু piece.
কত, দেখো তো এটা কত প্রাইস আছে,
এটা চব্বিশশো পঞ্চাশ টাকা ছিল ম্যাম, এখন Discount নিচে চোদ্দশো পঞ্চাশ টাকা।
অনলি চোদ্দশো পঞ্চাশ টাকায় নিবেন এটা।
জামদানি অনেক কালেকশন,
জামদানি টু পিস, এটা চোদ্দশো পঞ্চাশ টাকায় নিবেন। ওকে, সো আপনারা যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আর আমাদের শোরুমে সবাই চলে আসেন। এখন আমরা মিরপুর শোরুমে এন্ড দেখেন সবাই জাস্ট প্রোডাক্ট নিয়ে জাস্ট কারাকারি হইতেছে। এন্ড তোমাদের অ্যান্ড এই মুহূর্তে আমরা লাইভ করতেছি আমাদের মিরপুর ব্রাঞ্চ থেকে।
শাড়ি আছে ম্যাম এটা।
আরো কয়েকটা খুলে দেখাও। এটার প্রাইস কত? এটার
এই সীমাপু, এটা কত দিব কাটচুপি?
পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ।
এটা অনলি পাঁচশো পঞ্চাশ, টু পিস, রাইট?
জি জি,
এই যে দেখেন কামিজ আর এটা হচ্ছে দোপাট্টা। এটার প্রাইস হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ।
ম্যাম এই যে এটা আছে দুশো টাকা, এটা আছে দুশো টাকা,
দেখাও শিমু, দেখাও দুই একটা। এইটা, এটা কি টু পিস দুইশো টাকা?
দুশো টাকা।
সত্যি এটা টু পিস দুইশো টাকা। আয় হায় শিমু, এটার মধ্যে রিজেক্ট আছে। হ্যাঁ, এই জন্যই তো এটা দুইশো টাকা, এটা তো বারোশো পঞ্চাশ টাকা দশটা এক সাইডে।
দুশো টাকা এক সাইডে ম্যাম, এটা
হ্যাঁ আচ্ছা,
না না না, এগুলো মেলার প্রোডাক্ট সব।
দুই হাজার।
এই যে আট হাজার পাঁচশো টাকার ড্রেস, এটা হচ্ছে জামার সালোয়ার।
ম্যাম বারিশের ড্রেস পাবে অনলি পাঁচশো পঞ্চাশ।
এটা two piece, two piece ma'am, two piece.
এটা কি টু পিস?
জি টু পিস। এটা কত দিব?
টু পিস কত আসবে শিমু? এটা এক হাজার পঞ্চাশ টাকা আসবে টু পিস।
এটা এক হাজার পঞ্চাশ টাকা আসবে ম্যাম, রেগুলার সাতাইশো পঞ্চাশ এটা।
দেখেন সাতাইশশো পঞ্চাশ টাকার টু পিস অনলি এক হাজার পঞ্চাশ টাকায় আসবে।
এই যে বারিশের ওয়ান পিস পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
দেখছেন, বারিশের ওয়ান পিস পাঁচশো টাকায় আসবে, বারিশের ওয়ান পিস পাঁচশো টাকা আসবে।
এটা ব্লাউজ পিস পঞ্চাশ টাকা,
ব্লাউজ পিস অনলি পঞ্চাশ টাকা আসবে এই ব্লাউজ পিস।
এটা কত দিব?
এটা তো দশ হাজার পাঁচশো টাকার ড্রেস এরিয়া, আট হাজার পাঁচশো টাকার ড্রেস, আট হাজার পাঁচশো টাকার ড্রেসের কামিজটা, এটার কামিজ আর সালোয়ার আর হাতা আছে না, কামিজ সালোয়ার আর হাতা আছে।
আট হাজার পাঁচশো। এটা খালি সালোয়ার আর হাতা,
এটা দোপাট্টা হারাই গেছে, that's why. এই ড্রেসটা কততে পাবে শিমু?
এটা পঁয়ত্রিশশো টাকা পাবে।
পঁয়ত্রিশশো টাকায় পাবেন। আর এটা অনলি দুইশো টাকায় পাবেন।
এটা আছে দুশো টাকা ম্যাম, ওয়ান পিস দুইশো।
সো আমাদের প্রচুর প্রোডাক্ট আছে যেগুলা কিনা আমরা হচ্ছে যে দেখাচ্ছি।
এটা এটা কত? বারোশো
আর সালোয়ার আমরা দেড়শো টাকা, সালোয়ার রেডি সালোয়ার দেড়শো টাকা থেকে শুরু।
বাইশশো পঞ্চাশ। Zero madam.
এই যে ম্যাম এটা হচ্ছে কামিজটা আর এটা ওনাটা, এটা পাবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
এটা অনলি, এটা কিন্তু সাড়ে তিন হাজার টাকার ড্রেস জানো,
তিন হাজার পঁয়ত্রিশশো টাকার ড্রেস,
পঁয়ত্রিশশো টাকার ড্রেস অনলি বারোশো টাকায় পাবেন।
শাড়ি, শাড়িটা দেখেন
এটা কত টাকার শাড়ি দেখি?
ম্যাম, এটা ছয় হাজার পাঁচশো টাকা শাড়ি।
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকার শাড়ি অনলি। ও এটা দামি শাড়ি,
জি
হ্যাঁ হ্যাঁ বুটিক্সের।
বুটিক্সের শাড়ি। আচ্ছা ধরো এটা তিন হাজার টাকায় দিয়ে দিও। ছয় হাজার পাঁচশো টাকার শাড়ি অনলি তিন হাজার টাকায় নেবেন।
এই যে টু পিস সাতশো পঞ্চাশ টাকা, চিকেন কারি টু পিস সাতশো পঞ্চাশ টাকা ma'am.
Chicken curry two piece only সাতশো পঞ্চাশ টাকায়। সো আপনারা যারা যারা দেখতে পাচ্ছেন সবাই চলে আসেন আমাদের শোরুমে। এই মুহূর্তে আমি আছি আমাদের মিরপুর ব্রাঞ্চে, ওকে। সো এছাড়াও আমাদের মেলার প্রোডাক্ট ছাড়াও আমাদের রেগুলার প্রাইসের প্রোডাক্টের উপরে you will get. এটা কত ইয়া?
ছয়শো পঞ্চাশ টাকা ছিল।
আচ্ছা
সাড়ে তিনশো টাকা। ওই যে দেখেন লাইভে দেখাইছে মাত্র,
ওটা ওখানে লাইভে দেখানো হচ্ছে, তিনশো পঞ্চাশ টাকা দেখানো হয়েছে, শিমু বলে দিচ্ছে।
হ্যাঁ মাত্র দেখাইছে।
তিনশো পঞ্চাশ টাকা।
এবং রেগুলার প্রাইসের উপরে আপনারা হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট Discount পাবেন। আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট Discount আমাদের অন্যান্য সকল শোরুমে চলবে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট Discount. হ্যাঁ, অন্যান্য সকল শোরুমে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট Discount চলবে। And thank you so much যারা যারা দেখতেছেন। আমরা এখন লাইভ করতেছি আমাদের মিরপুর শোরুম থেকে। অ্যান্ড মিরপুর শোরুমে আপনারা চলে আসেন, আজকে লাস্ট দিন, সারাদিন এই অফারটা চলবে। প্রচুর প্রোডাক্ট আছে, প্রচুর Offer আছে। Thank you so much. And হচ্ছে যে সবাই জাস্ট চলে আসেন আমাদের মিরপুর শোরুমে নেক্সট লাইভে। এই ইয়া
আরে ভাই এগুলো এখান থেকে সরান, এখানে তো পড়বে না।
রিয়াদ মামা, এই রিয়াদ,
আর কিছু দিয়ে তো সরাতে পারে।
ম্যাম ম্যাম কেউ ড্রেস খুলবেন না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
হ্যাঁ রিয়াদ মামা ডাকে তোমারে।
লয়ে যান, ভিতরে লয়ে যান।
সালোয়ার সব হচ্ছে একশো পঞ্চাশ করে, রাইট? আচ্ছা, আমি একটু স্ট্যান্ডের মধ্যে ফোনটা রাখি। রিয়াদ লাইভটা দেখবা, শেয়ার করতেছে কিনা মানিক মিয়া। আচ্ছা, এই সালোয়ার সব একশো পঞ্চাশ করে পাবেন,
আমার বলবেন এদিকে লোকের বলেন না, আমার বলেন আমার বলে বিপদ লাগে।
সালোয়ার সব একশো পঞ্চাশ করে পাবেন।
ভাই কত করে একটু
জি,
আচ্ছা দেখেন ভাই পুরো কিছু
আপনি দেখবেন সালোয়ার সব হচ্ছে একশো, এটা চিকেন কারি সালোয়ার না, এটা এমব্রয়ডারি সালোয়ার। এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকায় পাবেন, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকায় পাবেন চিকেন কারি সালোয়ার। আমি জানি না, একটু ওদেরকে বলেন।
না না গেলে
এগুলো সব একশো পঞ্চাশ করে পাবেন, হচ্ছে না, একশো পঞ্চাশ করে পাবেন। সালোয়ার, যত সালোয়ার আছে সব একশো পঞ্চাশ করে পাবেন, রেডি সালোয়ার। হ্যাঁ,
তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ
ব্লাউজ সব একশো পঞ্চাশ করে দিয়ে দাও, ব্লাউজ সব একশো পঞ্চাশ করে পাবেন।
এক পিস পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, এই ব্লাউজ গুলা স্টিচ করা একশো পঞ্চাশ করে পাবেন। এক একটা এক এক রকমের। সুতিগুলো একশো পঞ্চাশ করে দিয়ে দাও। হ্যাঁ, সুতি ব্লাউজ গুলো একশো পঞ্চাশ করে পাবেন। হ্যাঁ, এক একটা এক এক সাইজের আছে, ট্রায়াল দিয়ে নিতে পারবেন, একশো পঞ্চাশ করে পাবেন। এই শিমু, আলী, ওই
হ্যাঁ বলেন।
শোনো, এই সুতি ব্লাউজ গুলো একশো পঞ্চাশ করে দিয়ে দিচ্ছি, ওকে? সুতি ব্লাউজ সব একশো পঞ্চাশ করে পাবেন। আচ্ছা, এই সালোয়ার গুলো একশো পঞ্চাশ করে পাবেন। এক একটা এক এক রকমের কালার আছে। তো আপনাদের যার যেটা পছন্দ হয় জাস্ট আমাদের শোরুমে চলে আসেন। এখন আমরা লাইভ করতেছি আমাদের মিরপুর শোরুম থেকে, মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামের পাঁচ নাম্বার গেটের ঠিক অপোজিটে দোতলায়, স্টেডিয়ামের পাঁচ নাম্বার গেটের ঠিক অপোজিটে দোতলায়। আমরা এখন আপু মিরপুর থেকে লাইভ করতেছি, মিরপুর থেকে। এটা ওড়না, ওড়না না, এটা ওড়না, এটা শুধু ওড়না।
আচ্ছা, তো আপনারা সবাই চলে আসেন মিরপুর শোরুমে। হ্যাঁ আপু, অনলাইনে অর্ডার হবে না, শুধুমাত্র শোরুমে আসতে হবে। মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামের ক্রিকেট স্টেডিয়ামের পাঁচ নাম্বার গেটের অপোজিটে আমাদের মিরপুর শোরুম। ওকে, তো সবাইকে জাস্ট শোরুমে চলে আসতে হবে অ্যান্ড শোরুমে আসলে কেনাকাটা করতে পারবেন। ওকে, তো অনেক আপুরা চয়ন করেছেন, ব্লাউজগুলো অনেক সুন্দর। আয়শা সীমা, হ্যাঁ ব্লাউজগুলো অনেক সুন্দর, সবাই জাস্ট শোরুমে চলে আসেন। অ্যান্ড আমাদের শোরুমে সবাই কিন্তু আপনার হচ্ছে যে চলে আসছে, মিরপুর থেকে আমি লাইভ করতেছি। অ্যান্ড আমাদের যে ব্যাগগুলো আছে, ব্যাগের উপরেও কিন্তু টোয়েন্টি পার্সেন্ট কি Discount চলতেছে, রাইট? ব্যাগের উপরেও টোয়েন্টি পার্সেন্ট Discount চলতেছে। অ্যান্ড সবাই কিন্তু প্রচুর কেনাকাটা করতেছে, দেখে বুঝতে পারছেন। অ্যান্ড আমাদের রেগুলার প্রাইসের প্রোডাক্টগুলোর উপরেও আপনার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, যেমন এই ড্রেসটা আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন, এটার পেছনের ড্রেসটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন, এগুলো টোয়েন্টি ফাইভ পার্সেন্টে পাবেন, আর ব্যাগগুলো টোয়েন্টি পার্সেন্টে পাবেন। সো যারা যারা দেখতেছেন সবাই জাস্ট চলে আসেন। And thank you so much. Next লাইভে দেখা হবে। আসতে আসছি বোন নূর আলম শাওন, সবাই জাস্ট চলে আসেন। হ্যাঁ
অনলাইনে ম্যাডাম একটা সারে দিয়ে দিন Discount এক বিডে।
না, অনলাইনে প্রোডাক্ট আর না দেখে লাইভে। তো thank you, bye bye, Allah Hafiz.